আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা যাচ্ছি Keraniganj Belna Resort এ। চলেন ঘুরে আসি Belna Resort থেকে।
আমার কত ইউটিউবের কথা হইনা যদি আড়াই
এই যে শুভ বেলনা লেগছে আঙ্গো,
না ভাবি বলছে।
না জানি অ্যাড্রেস দেয়নি, ইউটিউবে যা আসলে আমি তাই দিছি। এজন্য আমি বলছিলাম চলো 300 ফিট যাই।
এই যে শুভ আঙ্গো না জানা অ্যাড্রেস দিছে।
এই দেখো না।
আমি সারাদিন আজকে হ্যাঁ মারো বাবা মারো, তোমার জীবনে বড় দুশমন উই.
মার বাবা মার, ভাই গেটটা খুলেন, ঢুকতে দেন, টিকিট কাটতেছে তো। আর রেখে দেন আপনি, রেখে দেন।
না টিকিট।
পার্কিং কই?
ইয়েস ইয়াস। আচ্ছা আঙ্গো নামায় দাও।
আহ ওয়াও,
ওই ব্রিজে যাই চলো। আচ্ছা আচ্ছা বাবা, পাখি থাকা না লেগে।
এদিকে ন্যাচারাল পাখিগুলা, ওগুলা ঘর বানায়।
ও আচ্ছা আচ্ছা, হাত ধরো হাত ধরো বাবু। আচ্ছা আচ্ছা চলো আমরা যা দেখি। একটু দিনে এলে ভালো হতো। Very sad. বাবি ওখানে একটা ব্রিজ আছে, ব্রিজ।
এই যে শুভ বউ থাকতে আলগা ছিঁড়ে করে ফোন দিতেছে।
বাবা একটু লাও না। হ্যাঁ উঠো।
পানি পানি পানি, গাছে পানি ভরা, গাছে পানি ভরা, আরে গাছে পানি ভরা।
না না না, আরে এখানে এই যে এটাতে উঠবো।
শেষ, আসো বাবা, হাত ধরো, চলো আমরা ওখানে যাই,
চলো ব্রিজটাতে যাই।
আসো। সিয়াস, মিউজিক দে
মা নাই
বাবা, বাবা এখানে এখানে
এদিকে না, উপরে ওদিকে মহিলাদের ওটাতে। সিয়াম ব্রিজে আমি এই রোদ ছবি তুলছি নয় বাহ। না তুমি ওই ভাবি
সিয়াস। আচ্ছা যাও যাও, খাইও যাও।
আর ওর মা দেয় না যেটা
পানি তো বাবা, আসো আসো।
ওয়াও ও সিয়াম ভিডিও করো, এদিকে এদিকে ভিডিও করো।
বাবা কান্না করে না আজওয়াদ। ওয়াও ওয়াও
তুমি রোডটা একটু লও না।
আজওয়াদ।
নো নো নো, পিয়াজ পড়ে যাবো এখানে এসো বাবু।
বাবা ওটি ধরো না।
No no, I love you, I love you.
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দেখো তুমি দেখো, লো লো লো, স্টপ করো, আমি করি।
শেষ এখানে দাঁড়াও।
এক 1.5 মিনিটের ভিডিও পুরো দিতে পারবো তুমি?
চলো চলো আমরা ওখানে যাই, আসো বাবা। আস্তে আস্তে, পানি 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 পানি, সাইড দিয়ে যাও, সাইড দিয়ে যাও। Wow, royal Bengal tiger. এই ঘাসে পানি আছে।
তুমি আমার ভিডিও আসো আসো, দাও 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 দাও, তোমার একটু ভিডিও করে দিও।
আচ্ছা চলো ওদিকে যাই। লায়ন লায়ন, এই দেখো, এই যে পাখি পাখি, ঘুঘু পাখি, এই যে ডোভ,
লোভ না, দাও।
তারপর বাজিগার, জাবা। চলো চলো চিকেন দেখি, চিকেন। এটা ফিসেন, এটা কি বলে? ফিসেন। এটা বলে সিল্কি, এটাও সিল্কি। এই যে পিজিয়ন,
বড়টা।
হ্যাঁ হ্যাঁ, ব্রাহ্মা। এটা কি বলে? ব্রাহ্মা। উড়েবি, উড়েও
ভিডিও করছেন ভাইয়া?
মাশাআল্লাহ মাশাআল্লাহ
বাবা, উড়েও দেখ, ওই
মাশাআল্লাহ।
পান্ডা
থর খোলা, ভিতরে থর দেওয়া।
অস্থির জায়গাটা ভাই।
পান্ডা ইফেক্টের কারণে ফটোর ভিডিও।
এটাই সবচেয়ে থেকে মাঝখানে সুন্দর হয়েছে আমাদের ভিডিওটা। আমার ছেলেটা যে কবে হাঁটতে পারবো। চা খামো, আমার মাথা ব্যথা করতেছে, চা খাইনি সকালবেলা, খালি খাইছি, আর খাইনি না চা।
আর আমরা দিলে সই না দিলে
না খাইলে
সিয়াম সিয়া স্যার আমার ছবি
সিয়াম ভাইয়ারা অনেক অনেক thank you.
Hello,
একটু ভিডিও করো না, আমি তো
এই যে কফি খাওয়া হো নাই, এই কফি খাও, হেঙ্কার কফি খাও। চান্স আছে তুই উঠা লইলি, হ্যাঁ পোলার টাকা দিয়া তুই মজা লুটা লইলি, বেটা গো লস করাইলি, তুই একলা উঠা পড়া বড় মেশিনে চালু দিলি, হ্যাঁ এটা কোনো কাম করলি? পুরো লস প্রজেক্ট, পুরো হাইড্রোলিক দিয়ে খেলতেছে।
দাও, আর ভিডিও করো না, বেশি ভিডিও করলে।
অপমান ছোট বড় সবাই সমান, নেই কোনো দুঃখ অপমান, ছোট বড় সবাই সমান, ভালোবাসা দিয়ে জীবন গড়ি, জীবন গড়ি, এই আমাদের দেশটা স্বপ্নপুরী, সাথে মোদের দিন
তুই তো লোক বেটা গো লস করে দিবি রে। আসিয়া তুই তো লস করে দিবি,
কে?
ফুল পরি
একজন উঠছ পুরো মেশিনে ছাড়াইছ,
সবার সাথে ভাব করি, সবার সাথে ভাব করি, আমাদের দেশটা স্বপ্নপুরী।
হ্যাঁ এটা কি লস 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 করে দিবি? বন্ধ করে দেন ভাই,
হ্যাঁ বন্ধ করে দিল ও না গান।
গান বন্ধ আছে গা।